বলো।
বলছি ভিডিও করতে বলছি,
এই তো ভিডিও করার জন্য আমি নিয়ে চলে এসেছি। সেই ছটা না সাতটা এ হয়েছিল, সেই ছোট ছোট, কই সেটা কই? এ মা, এটার অবস্থা খারাপ হয়ে গেছে, ফুটে গেছে, দেখছো?
এখানে সবই তো ফুটে গেছে সব।
আজকে সব ফুলকপিগুলো তুলে নেওয়া হবে,
পোকা পোকা লেগেছে সব, ওই জন্য সব তুলে নি,
সব পোকা লেগে গেছে। আর গরম পড়ছে না, গরম পড়লেই হবে। ও মানে ওরকম করে কাটো, কাটো না, সব সব তুলে কাটো।
সব তুলে নিচ্ছি তো, এটা কেটে দিতে পারি। ফুলকপির সাইজ দেখ।
বাবা, এ তো অনেক বড় সাইজ গো ফুলকপিটা।
হ্যাঁ
বাহ, ওই দে
লানা।
ছোট্ট।
এই
আজকে সব ফুলকপিগুলো তুলে নেওয়া হবে, কিন্তু ব্রোকলিটা কি হবে? ব্রোকলিটা তো তুলে নিতে হবে, তা না হলে কিন্তু এরও অবস্থা খারাপ করে দেবে পোকাগুলো। এটা স্যুপ বানিয়ে নিতে হবে, একদম পারফেক্ট আছে, বুঝলে? এই চিকেনটা দিয়ে আজকে স্যুপ বানিয়ে নিলে হয়। হ্যাঁ হ্যাঁ, আজকে
আজকে গাজর আনতে হবে, গাজর
গাজর নাই, তাহলে কালকে তোলা হবে। ঠিক আছে, কালকে তোলা হবে ব্রোকলি দিয়ে স্যুপ। স্যুপের ভিডিও আসতে চলেছে, সবাই অপেক্ষায় থাকো। আর লাউ গাছটা কোথায় উঠছে দেখো, নিম গাছের উপরে উঠছে।
শর্মিষ্ঠা নিয়ে আসছে, শর্মিষ্ঠা নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, ফুলকপিগুলো গরম পড়ছে বলে সব ফুটে যাচ্ছে। এই ফুলকপিটা ভালো আছে, এই একমাত্র ফুলকপি এটা ভালো আছে।
তুলে দিতে হবে সব কটা তুলে দিতে হবে, কেউ ভালো নেই। এই দেখ
সব পোকা ধরে গেছে, এই তো এগুলো বাদ দিয়ে দিয়ে, ইস সব কুয়াশা হয়েছে। এ বাবা, এটার কি অবস্থা করেছে দেখো। আর জানো, আগের দিন বাঁধাকপিটা তুললাম গোটা চচ্চড়ির দিন, বাঁধাকপির ভিতরে দেখি না কত পোকা,
পোকা তো বলছে তো দাদা, ওই জন্য তো বলেছে সব তুলে নে।
সব কুয়াশা পড়েছিল বলে এরকমটা হয়েছে। ওরে বাবা, কুমড়ো গাছটা তো অনেক দূরে এগোচ্ছে। হ্যাঁ, দেখি কত দূর যায়, দেখা যাক গতিবেগ কোন দিকে যাচ্ছে।
তুমি এখন কাটছো?
ওরা থাকলে ভিডিওটা বড় হতো, থাকলে একটু ভিডিওটা বড় হতো।
হ্যাঁ কেন?
ওর পরীক্ষা কালকে, ভিডিও করতে আসছে, সময় নষ্ট হয়ে যাবে।
এই তো বৌমনি তো তুলছে, আমি তো ভিডিও বানাচ্ছি, এতেই এতেই যথেষ্ট।
না, ওরা থাকলে ওরা থাকলে বলছে।
Finished gluing, she turned to the south wind and curled up and down. She turned to the sunlight and cocked her yellow head and whispered to the maiden, "Winter is here." Daffodil did a